নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি পুঁই শাকের একটা রেসিপি নিয়ে এসে গেছি। যদিও পুঁই শাক আমরা মুসুর ডাল দিয়ে খেয়ে থাকি, আজকে কিন্তু একটু অন্যরকমভাবে, মানে দুটো ডাল সহযোগে আমি আজকে পুঁই শাকটা রান্না করব একটু অন্যরকমভাবে। চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি নিয়েছি দেড়শো গ্রাম মতন মুগ ডাল আর নিয়েছি পঞ্চাশ গ্রাম মতন মুসুর ডাল। প্রথমে মুগ ডালটাকে আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে ধুয়ে নেব। বেশি ধোবেন না, বেশি ধুলে কিন্তু মুগ ডালের যে ভাজা গন্ধটা সেটা চলে যায়। তাই ভালো করে এটাকে আমি কড়াইয়ে নেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ভাজার একটা সুন্দর গন্ধ হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ডালটা। এরপর কিছু মশলা যেমন পাঁচফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, বরি, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ আর আছে পুঁই শাক। এবার চলুন, ডালটা তো সেদ্ধ হচ্ছে, মুগ ডাল তো সেদ্ধ হতে একটু সময় নেয়। মুসুর ডাল যেমন চট করে সেদ্ধ হয়ে যায়, কিন্তু মুগ ডাল সেদ্ধ হতে একটু সময় নেয়। এরপর দিয়ে দিলাম একটু হলুদ। ডালটা ফুটে উঠেছে তখন একটু হলুদ দিলাম। হলুদটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মুগ ডাল মুসুর ডাল একসাথেই ধুয়ে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। এরপর পুঁই শাক যে কেটে ধুয়ে রেখেছি সেই পুঁই শাকটা, ডালটা যখন আধ সেদ্ধ হয়ে যাবে তখন পুঁই শাকটা ওর মধ্যে আপনারা দিয়ে দেবেন। এই রেসিপিটা দুর্দান্ত খেতে লাগে গরম ভাতে। এরকম একটা রেসিপি থাকলে পুঁই শাকের আর তো মনে হয় না আমার কিছু আর লাগবে। ভীষণ একটা টেস্টি রেসিপি। আর পুঁই শাকে তো প্রচুর গুণাগুণ আছে, ডালেও আছে, তাই একটা খাবারের মধ্যে সব রকম পুষ্টি পেয়ে যাবেন। এরপর আমি দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কড়াই ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এরপর প্রথমেই আমি বড়িগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব।
তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো আমি বড়ি। এই বড়ির গন্ধটাই কিন্তু পুঁই শাকের এই রেসিপিটাকে আরও সুস্বাদু আর সুগন্ধে ভরপুর তৈরি করে দেবে। এই বড়ির গন্ধ তো খুবই ভালো লাগে যে কোনো রান্নায়, নিরামিষ রান্না হোক আমিষ হোক, যে কোনো রান্নায় বড়ি দেওয়া হলে, যেগুলোতে বড়ি চলে, দিলে খুব ভালো লাগে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, তেজপাতা, তারপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নটা সুন্দরভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে বাকি জিনিসপত্র অ্যাড করব, মানে বাকি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো আমি এক এক করে অ্যাড করব। ফোড়নটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছি। তরকারির পরিমাণ অনুযায়ী, ডালের পরিমাণ অনুযায়ী সবাই পেঁয়াজ রসুন বাড়া কমা করবেন। আদা রসুন, আদা প্রায় ছ সাত রসুন নিয়েছি, ছ সাত কোয়া আদা নিয়েছি হাফ ইঞ্চি মতন। এবার ওটাকে হামানদিস্তায় আমি থেতো করে নিয়েছি, সেটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুন মশলা ভালো করে কষানো হচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। থেতে করে রাখা আদা রসুনও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সবটা মিলে ভালো করে এবারে মশলার সাথে কষাচ্ছি। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গরমকালে তরকারি নিয়ে ভীষণ সমস্যা, সেই পটল ঢ্যাঁড়স এক রকম, একটু এইভাবে অন্যরকম করে খেলে ভালো লাগে। মাঝে মাঝে একটু নুন দিয়ে দিয়েছি, আবারও ডালে আমি সেদ্ধ হওয়ার সময় নুন একটু দিয়েছি, আবারও নুন লাগবে, তাই অল্প নুন দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো যাতে গলে যায় সেইভাবে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গলে গেছে। এরপর আমি যে সেদ্ধ করে রেখেছিলাম ডাল আর শাক, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এত সুন্দর একটা ফ্লেভার উঠছে।
এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। দিয়ে দিলাম চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে মিষ্টি, স্বাদের ব্যালেন্সটাকে ঠিকঠাক রাখার জন্য। এবার সমস্তটাকে খুন্তি দিয়ে আবারও নাড়িয়ে দিচ্ছি। ভালো করে ফুটে উঠলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমি পুঁই শাকের এই একটা সুন্দর রেসিপি। দেখুন ফুটে উঠেছে। ব্যাস, এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।